মেদিনীপুরে বিধানসভা উপনির্বাচনে জিতল তৃণমূল, বড় ব্যবধানেই জয় হলো। ব্যবধান প্রায় তেত্রিশ হাজার ভোটের। জয়ী তৃণমূল প্রার্থী সুজয় হাজরা বলেন, উন্নয়নের জয়। পরাজিত বিজেপি প্রার্থী শুভজিৎ রায় বলেন, কিভাবে পুলিশের সন্ত্রাস চলেছে সবাই দেখেছে, দু হাজার ছাব্বিশে বিজেপি জিতবে। গ্রামের পাশাপাশি শহরেও এগিয়ে তৃণমূল। আরজি করের আজ কি পড়েনি তাহলে? শুভজিৎ বলেন, vote দেওয়ার ক্ষেত্রে উৎসাহ কম ছিল উপনির্বাচন বলে। শহরে ষাট শতাংশের মতো vote পড়েছিল, আশি শতাংশ vote পড়লে শহরে বিজেপি এগিয়ে থাকতো। মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনের চিত্রটা এক নজরে তুলে ধরবো আপনাদের সামনে। তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন তেত্রিশ হাজার নশো ছিয়ানব্বই ভোটে। এবার আপনাদের জানাবো কোন দলটি কত vote পেলেন। তৃণমূল প্রার্থী পেয়েছেন এক লক্ষ পনেরো হাজার একশো চারটি vote, বিজেপি প্রার্থী পেয়েছেন একাশি হাজার একশো আটটি vote, সিপিআইএম প্রার্থী পেয়েছেন এগারো হাজার আটশো বিরানব্বইটি vote এবং কংগ্রেস প্রার্থী পেয়েছেন তিন হাজার নশো উনষাটটি vote.
অন্তর্গত মেদিনীপুর, ঐতিহাসিক মেদিনীপুর শহর সদর ব্লক শালবনীকে নিয়ে যে মেদিনীপুর বিধানসভা, যারা আমাকে আশীর্বাদ করেছিলেন, যারা আশীর্বাদ করেননি, এই জয় তাদের প্রত্যেকের সাথে সাথে বাংলার নেত্রী, আমার সকলের প্রিয় নেত্রী mamata বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের জয়। কারণ তারা আমাকে মেদিনীপুর বিধানসভার প্রার্থী করে যে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, সেই সম্মান এবং মর্যাদা রক্ষা করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য। এবং আবার বলছি, এটা আমি উৎসর্গ করব আমার নেত্রী mamata বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আশাপ্রদ কি জয় হয়েছে?
মার্জিন আরো বেশি হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। যাই হোক, আমাদের মেদিনীপুর শহরে পার্সেন্টেজ অফ পোলিং অনেক কম হয়েছে, সিক্সটি পার্সেন্টের মতো। ভেবেছিলাম এটা মার্জিনটা আরেকটু বেশি বাড়বে, কিন্তু প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে খুব অল্প সময়ের ব্যবধানে, কারণ আপনারা জানেন যে লাস্ট পার্লামেন্ট election মাত্র ছ মাস আগেই হয়েছে, সেখানে আমরা দু হাজার আটশো ভোটে মাত্র এগিয়েছিলাম। সেই জায়গা থেকে এত শর্ট পিরিয়ডেতে যেটা মানুষ আশীর্বাদ করেছেন, মানুষের আশীর্বাদকে সম্মান দিয়ে গ্রহণ করতে হয়, এটা আমাকে ছোটবেলা থেকে আমার পিতামাতা শিখিয়েছেন। তো মানুষ যে আশীর্বাদ করেছেন সেটাকে পাথেয় করে আগামী দিনে আরও বেশি করে মানুষের মন জয় করে আরও মানুষের কাছে পৌঁছাতে পারবো, সেই আশা রেখে এখন থেকে লড়াইটা শুরু করবো।
শহরের vote কতটা রিকভার করতে পেরেছে?
শহরে সাড়ে পাঁচ হাজার মাইনাস ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশনে, সেখান থেকে এবারে প্রায় বারো প্লাস হয়েছে, অনেকটাই রিকভারি হয়েছে, কিন্তু এখনও কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। এবং আপনারা দেখেছেন যে পার্সেন্টেজ অফ পোলিং মেদিনীপুর শহরে মোর অর লেস সিক্সটি পার্সেন্ট, এটাকে এইটি পার্সেন্টে নিয়ে যেতে হবে। শহরের মানুষ একটু আয়েসি আছে, একটু মানুষ বুঝতে পেরেছেন ছুটি ছিল না, যেহেতু বাই election, বেশিরভাগ জায়গাতে যারা বাইরে ছেলেমেয়েরা চাকরি করে পড়াশোনা করে তারা কেউ আসেনি, তো সেই জায়গাতে পোলিংটা অনেক কম হয়েছিল। যখন জেনারেল election হবে আশা করবো মেদিনীপুর শহর থেকে টোয়েন্টি ফাইভ থার্টি লিড শুধু মেদিনীপুর শহর থেকে হতে পারবে নেক্সট ইলেকশনে, এটুকু বলতে পারি।
উপনির্বাচন আর উপনির্বাচনে সরকারি তন্ত্র প্রশাসন সব সরকারি দলের হয়ে কাজ করেছে। তেরো তারিখ vote ছিল, তার আগের দিন বারো তারিখ রাত্রে কী হয়েছে আপনারা জানেন। আমাদের সমস্ত বুথকর্মী, পোলিং এজেন্ট, সমস্ত নেতৃত্ব গ্রামীণ এবং শহর সবার বাড়িতে পুলিশ গেছে, এসপি নিজেই vote পরিচালনা করেছে। আগের দিন এভাবে সমস্ত কর্মীদের হ্যারাস করে ভোটটা যাতে বিগড়ানো যায় তার চেষ্টা করেছে, আর তার তার ফল তারা পেয়েছে। এছাড়াও তারা বিভিন্ন গ্রামে পয়সা দিয়ে vote কেনা, এই সমস্ত কাজ যেটুকু যেটা না করলে নয়, যতটা সবটাই করেছে প্রশাসন তার নিজে। এছাড়া সরকারি বিভিন্ন যে প্রকল্প তার সুবিধা দেব না যদি না vote দিই, যদি না এই বুথ যেতে তাহলে এখানে কোনো ঘর দেওয়া হবে না, এখানে কোনো সরকারি প্রকল্প দেওয়া যায়, বিভিন্ন ধরনের থ্রেটনিং, ভয় দেখিয়ে ভোটকে কেনা এবং ভয় দেখিয়ে vote করানো, এটা করা যায়। আমরা সরকারি দলের মাসলতন্ত্র এবং প্রশাসনতন্ত্র এই দুইয়ের কাছে ফেল করে গেছি। এর মধ্যেও একাশি হাজার মানুষ ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দু হাজার ছাব্বিশের লড়াই চোখে চোখ রেখে হবে, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি একদম।
এখন থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে।
এখন থেকে আমাদের এখন সদস্যতা অভিযান চলছে, আমরা কাল থেকে আবার সদস্যতা অভিযানে ঝাঁপিয়ে পড়ব।
কতটা আশা করেছিলেন, কতটা ভোটে আশা করেছিলেন?
দাদা, আমরা লোকসভায় যে ট্রেন্ড ছিল সেই ট্রেন্ড যদি এই বিধানসভা নির্বাচনও থাকতো তাহলে আমরা এই আসন আমরা শিওর জিততাম। কিন্তু সেই আপনারা জানেন যে লোকসভায় যে ট্রেন্ডের যে ভোটিং হয়েছিল, মানে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ থেকে পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট vote কম পোলিং হয়েছে এবার, তার প্রভাবে এই ইয়েতে পড়েছে।
আরজি করের প্রভাব সেভাবে কি কাজ করলো?
আরজিকরের প্রভাব সত্যি বলতে আমরা আশা করেছিলাম যে শহরের মানুষ আরজিকরকে ভোলেনি, আরজিকরের প্রভাব শহরে পড়া উচিত ছিল, কিন্তু সেই প্রভাব পড়েনি। এই জন্য আমরা দুঃখিত। কেন মানুষ আরজিকরের সেই বোনের প্রতিশোধ নেওয়ার জন্য এই ভ্রষ্ট তৃণমূলের বিরুদ্ধে ভোটদান করলো না, আমরা তার জন্য দুঃখিত। আমরা সেই আমাদের ময়নাতদন্ত হবে, সেখানে আমরা দেখব যে মানুষের মনে কেন আরজিকরের এই ইয়েটা আসেনি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report.